হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে যে এমসিইউ সিনেমাটিক ইউনিভার্সটা শুরু হয়েছে তার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা এমসিইউর তেইশ নম্বর cinema Spiderman Far From Home সম্পর্কে জানতে চলেছি। তো এই সিনেমাটি শুরু করার পূর্বে সিনেমাটি সম্পর্কে ছোট্ট কিছু ফ্যাক্ট আমি বলি তোমাদেরকে। যেমন এই সিনেমাটি মুক্তি পেয়েছিল দুই হাজার উনিশ সালে, আর মার্ভেলের আমরা যে কয়টা সিনেমা দেখেছি সবগুলো সিনেমা কিন্তু ডিজনি এবং মার্ভেল থেকে এসেছিল, বাট স্পাইডারম্যানের সিনেমাগুলো কিন্তু সনি পিকচার থেকে আসে। মানে স্পাইডারম্যানের ক্যারেক্টারটার মালিক হচ্ছে সনি পিকচার, এটার মার্ভেলের মালিকানায় নেই। মার্ভেল যদি স্পাইডারম্যানকে নিয়ে সিনেমা বানাতে চায় অবশ্যই সনিকে তার ভাগ দিয়ে তারপর নিতে হবে আর কি। অ্যাকচুয়ালি স্পাইডারম্যান যখন মার্ভেলের আন্ডারে ছিল তখন এত বেশি ব্যবসায় সফল ছিল না, বাট সনি যখন এটা নেয়, I mean টবি ম্যাগুয়ারি থেকে যে স্পাইডারম্যানের সিনেমাগুলো শুরু হয়েছে তখন থেকে আর কি সনির আন্ডারে তৈরি হচ্ছে, তখন থেকে স্পাইডারম্যানের ভ্যালু অনেক বেড়ে যায়। এবং বর্তমানে স্পাইডারম্যানের এক একটা সিনেমা রিলিজ দিলে, I mean Tom হল্যান্ডের এক একটা সিনেমা রিলিজ দিলে চোখ বন্ধ করে ওয়ান বিলিয়নের উপরে ব্যবসা করে। চিন্তা করো মার্ভেলের তাহলে এখন কেমন লাগে। তো যাই হোক, সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে এই সিনেমাটিও কিন্তু ওয়ান বিলিয়নের উপর ব্যবসা করেছে এবং বক্স অফিসে আয় করেছে প্রায় বারো হাজার কোটি টাকার উপরে, যেখানে এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছে মাত্র ষোলোশো কোটি টাকা। মাত্র ষোলোশো কোটি বললাম, এর কারণটা হচ্ছে যেখানে সিনেমা কামিয়েছে হচ্ছে সাড়ে বারো হাজার কোটি টাকা, তো এখানে এগারো হাজার কোটি টাকা প্রায় লাভই করেছে আর কি। তো যাই হোক, আমরা স্পাইডারম্যান ফার ফ্রম হোম এই সিনেমাটি এখন আমরা আবার মনে করব, কারণ সবাই অলরেডি দেখে ফেলেছে সিনেমাটি, আমরা জাস্ট আবার ওটা মনে করবো আর কি। তবে তার আগে তোমাদের একটা তথ্য জানা দরকার, সেটা হচ্ছে আমরা যে এমসিইউ বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের যে সিরিজটা শুরু করেছি, এই ভিডিওগুলোকে সুন্দর এবং আরো প্রফেশনাল করতে আমরা হেল্প নিয়েছি হচ্ছে রাজা বা বংউডের, এবং আমাদের এই মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের এই পর্যন্ত যতগুলো স্ক্রিপ্ট এসেছে সব কিন্তু রাজা বা বংউড আমাদেরকে প্রোভাইড করেছে। তো রাজা বা বংউডকে ধন্যবাদ জানিয়ে চলো আমরা ভিডিওটা স্টার্ট করবো। বাট তার আগে যদি কোনো বিজ্ঞাপন থাকে আমরা সেটা প্লে করে দিচ্ছি, বিজ্ঞাপন থাকলে তোমরা সেটা স্কিপ করে তারপর মূল ভিডিওতে চলে যাবে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো যাই হোক, বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আর কাহিনী শুরু হয় অ্যাভেঞ্জার্স এন্ড গেমের আট মাস পর থেকে, যেখানে আমরা মেক্সিকোর একটা প্রত্যন্ত অঞ্চলের শহর দেখতে পাই। আর ওই জায়গাতে নিক ফিউরি এবং মারিয়া হিল হাজির হয়। আর এখানে লক্ষ্য, মারিয়া হিলকে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি কখনো প্রকাশ করতে পারি না, কারণ আমার বউ আছে এখন আর কি। তো যাই হোক, তাদের এখানে আসার কারণটি হচ্ছে এই স্থানটি নাকি ঝড়ের কবলে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। তবে এখানকার অনেক স্থানীয় বাসিন্দা দাবি করেছে যে এটা ডাইরেক্ট কোনো ঝড় ছিল না, ওই ঝড়ের একটা নির্দিষ্ট রূপ ছিল, মানে বাতাস টাতাস যে ঘুরছে সেটাও মনে করে একটা দানবীয় রূপ ছিল। তো ওই রহস্য উদ্ঘাটন করার জন্য মূলত নিক ফিউরি এবং মারিয়া হিল এটা তদন্ত করতে এসেছে। তো এই তদন্ত করার মাঝেই হঠাৎ করেই তাদের সামনে এসে হাজির হয় কুইন্টেন বেক নামে একটা সুপারহিরো, যাকে এই মুভিতে মিস্ট্রিও নামে অভিহিত করা হয়েছে। তো যাই হোক, হঠাৎ করে একটা অপরিচিত ব্যক্তিকে এভাবে উদয় হতে দেখে ফিউরি আর মারিয়া হিল ওর দিকে গান পয়েন্ট করে, কিন্তু তখনই ওদের ঠিক পেছনে হাজির হয় এলিমেন্ট নামের একটা দানব। আর আমরা দেখতে পাই ওই মিস্ট্রিও করে কি নিক ফিউরি এবং মারিয়া হিলকে ওই এলিমেন্টের হাত থেকে রক্ষা করে। তো এখানে আমরা বুঝতে পারি যে মিস্ট্রিও ক্যারেক্টারটা অবশ্যই কোনো ভিলেন নয় আর কি। তো এখান থেকে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই Midtown School of Science and Technology স্কুলের একটা নিউজ ব্রডকাস্ট হচ্ছে, যেখানে আমরা দেখতে পাই যে Tony Stark, Natasha Roman, Vision এবং ক্যাপ্টেন আমেরিকাকে স্যালুট জানানো হচ্ছে তাদের স্যাক্রিফাইসের জন্য। আর তাদের স্যাক্রিফাইসটা কেন জানানো হচ্ছে এটা তো বুঝতেই পারছো, গত এন্ড গেমে কিন্তু তারা সবাই নিজেদের জীবন বলি দিয়ে এই পুরো পৃথিবীর অর্ধেক মানুষের জীবন বাঁচিয়েছে। যদিও ক্যাপ্টেন আমেরিকা মারা যায়নি, বাট আমরা দেখেছি ক্যাপ্টেন আমেরিকা কিন্তু রিটায়ারমেন্ট নিয়েছে এবং আমার মতো বয়স্ক ব্যক্তিতে পরিণত হয়েছে। তো এখানে আমাদের আরেকটা ফ্যাক্ট বলা হয়, সেটা হচ্ছে আজ থেকে পাঁচ বছর আগে থানোসের চুটকির ফলে যারা অদৃশ্য হয়ে গিয়েছিল তাদেরকে তো আবার আট মাস পূর্বে অ্যাভেঞ্জার্স টিম তো পুনরায় আবার পৃথিবীতে নিয়ে এসেছে, যেটা আমরা অ্যাভেঞ্জার্স এন্ড গেমে অলরেডি দেখেছি। আর এখানে আমরা আরেকটা জিনিস জানতে পারি যে পাঁচ বছর অদৃশ্য থাকার পরে যারা এই পৃথিবীতে আবার ফিরে এসেছে তাদেরকে ব্লিফ বলা হয়, এবং পাঁচ বছর অদৃশ্য থেকে যারা ফিরে এসেছে তাদের বয়স কিন্তু একদম বাড়েনি, মানে পাঁচ বছর আগে যেরকম বয়স ছিল অদৃশ্য হওয়ার আগে ঠিক সেরকমই বয়স তার এখনো রয়ে গিয়েছে। বাট অন্যদিকে যারা পৃথিবীতে ছিল তাদের বয়স কিন্তু ঠিকই পাঁচ বছর বেড়ে গিয়েছে। তো এই জন্য যেটা হয়েছে, কোনো সিনিয়র আপুকে তুমি যদি পছন্দ করতে যে মনে করো পাঁচ বছর আগে গায়েব হয়ে গিয়েছিল, তার বর্তমানে পাঁচ বছর বয়স কমে গিয়েছে, তো তুমি এখন ভালো মতো চান্স নিতে পারবে। তো যাই হোক, এখান থেকে দৃশ্যের পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই এই সিনেমার প্রধান চরিত্র পিটার পার্কারকে, I mean মাকড়সা মানবকে, এবং সে তার বন্ধু নেটের সঙ্গে তার পরবর্তী স্কুল ট্রিপে ইউরোপে যাওয়ার জন্য প্ল্যান করছে। মানে ওদের স্কুল থেকে ওদেরকে ইউরোপে একটা শিক্ষা সফরে নিয়ে যাওয়া হবে। তবে ওদের শিক্ষা সফরে হয়তো সাউন্ড বক্স মদ গাঁজা থাকবে না আর কি, তবে অনেক মেয়ে থাকবে। তো এর জন্য আমাদের পিটার প্ল্যান করে ওর যে একটা ক্লাসমেট যার নাম হচ্ছে এমজে, ওকেও ইমপ্রেস করবে, আর সেটা নিয়েই নেটের সাথে প্ল্যান করতে থাকে। কিন্তু ওদের কথাবার্তা চলার মধ্যেই এমজে সেখানে চলে আসে, আর এই জন্য ওরা কথাবার্তার টপিকটা চেঞ্জ করে নেয়। আর তারপর দৃশ্যের পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই পিটারের আন্টিকে। ভাই পিটারের আন্টি এত সুন্দর হয়েছে কেমনে, মানে রেগুলারলি স্পাইডারম্যানের আন্টিরা খালি আস্তে আস্তে ইং হচ্ছে ভাই। আসল ব্লিপ তো পিটারের আন্টি রে, মানে ফার্স্ট স্পাইডারম্যান দেখো টবি ম্যাগুয়ারের আন্টি কিন্তু বুড়ি ছিল, তারপর একটা আরেকটু বয়স কমেছে, আর এটা তো মনে করে কচি একেবারে। এরপরে স্পাইডারম্যানের আন্টি হয়তো একেবারে পাঁচ সাত বছরের বাচ্চা হবে। তো যাই হোক, আমি স্পাইডারম্যানের আন্টির উপর কিন্তু ব্যাপক ক্রাশ খাইছি, কেমন যেন একটা ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা জানতে পারি আন্টিও কিন্তু ব্রিফ হয়ে গিয়েছিল, মানে পাঁচ বছর আগে অদৃশ্য উধাও হয়ে গিয়েছিল। তো তিনি সেই ফিরে আসার কাহিনী শোনাতে থাকেন এবং একই স্টেজে স্পাইডারম্যানও ছিল। তো এখানের স্পিচ শেষ করে আমরা দেখতে পাই আন্টি এবং পিটার দুজনেই ব্যাক স্টেজে চলে আসে। আর এখানে আমরা দেখি যে পিটার কিন্তু তার যে স্পাইডারম্যান স্যুটটা সেটা ওপেন করে আন্টির সাথে কথা বলতে শুরু করে। তো আমরা কিন্তু সবাই জানি যে স্পাইডারম্যানের আইডেন্টিটি সবসময় গোপন রাখে স্পাইডারম্যান, বাট স্পাইডারম্যানের হোম কামিং এর পোস্ট ক্রেডিটে কিন্তু আমরা দেখেছিলাম যে আন্টি অলরেডি আমাদের স্পাইডারম্যানকে ধরে ফেলেছে যে আমার ভাগিনাই স্পাইডারম্যান। তো যাই হোক, তারা দুজন যখন কথা বলছিল তখনই সেখানে হঠাৎ করে হাজির হয় টনি স্টার্কের সেক্রেটারি হ্যাপি হোগান, যাকে টনি স্টার্কের বউ পেপার পটস পাঠিয়েছে একটা চেক দিয়ে। আর এর সাথে হ্যাপি হোগান পিটারকে নিক ফিউরির কথা বলে এবং তাকে জানায় নিক ফিউরি তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আর ওই মুহূর্তে দেখা যায় যে পিটারের ফোনে আসলে নিক ফিউরির কল বাজছে, কিন্তু নিক ফিউরি জেনে বুঝে সেই কলটা কেটে দেয়। তো এটা দেখে আমরা বুঝতে পারি পিটার পার্কার কোনো কারণে নিক ফিউরিকে এড়িয়ে যাচ্ছে, লাইক সিরিয়াসলি ভাই শিল্ডের ডিরেক্টরকে এড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপর সে যখন এখান থেকে বাইরে বের হয় সে দেখতে পায় প্রচুর রিপোর্টার্স তার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর তাকে দেখতে পেয়ে রিপোর্টার্সরা চারদিক থেকে নানান ধরনের প্রশ্ন করতে শুরু করে, যেমন অ্যাভেঞ্জারদের কি হলো, আর তুমি কি করে বেঁচে আসলে, বাকি সবাই বললো তুমি সাথে মরলে না কেন, আর পরবর্তী আয়রন ম্যান কি হতে চলেছে, তুমি বিয়ে করছো কবে, নাকি সালমান খানের মতো আনমেরিড থেকে যাবে, মানে এইসব আজগুবি প্রশ্ন। তো এইসব আজগুবি প্রশ্ন শুনে স্পাইডারম্যান তো বিচলিত হয়ে পড়ে এবং কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর সে একটা উঁচু বিল্ডিং এ যায় একটু একা সময় কাটানোর জন্য, এবং প্রত্যেক স্পাইডারম্যান সিনেমাতে আমরা এই দৃশ্যটা দেখেছি যে স্পাইডারম্যানরা নির্জন জায়গায় যায় একটু একা সময় কাটানোর জন্য। তো এটা দিয়ে বোঝানো হয়েছে তোমার কাছে যদি এই পাওয়ার থাকতো তুমিও তাই করতে আর কি। তো যাই হোক, ওখানে টনি স্টার্কের বা আয়রন ম্যানের ছবি ছিল, আর ওই ছবি দেখে আমাদের পিটার পার্কার অনেক ইমোশনাল হয়ে পড়ে। আর পরের দিন সকালে আমরা দেখি পিটার যখন ইউরোপের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য তার ব্যাগ প্যাক করতে থাকে, ঠিক তখনই তার আন্টি স্পাইডারম্যান স্যুটটিকেও তার সাথে নিয়ে যাওয়ার কথা বলে। কিন্তু পিটার জানায় এই ট্রিপটা আমি as a Peter Parker enjoy করতে চাই, কোনোভাবে স্পাইডারম্যানের দায়িত্ব নিতে আমি চাই না। তো যাই হোক, এরপর তারা করে কি সমস্ত বন্ধু বান্ধবদের সাথে এয়ারপোর্টে আসে ইতালির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। কিন্তু এরপর পিটার যখন প্লেনে বসে সে লক্ষ্য করে ওর পছন্দের এমজে ওর থেকে কিছুটা পেছনের সিটে বসে রয়েছে। তো এর জন্য ওর যে বন্ধু রয়েছে নেট মোটকা বন্ধু, ওকে রিকোয়েস্ট করে কোনোভাবে এমজের পাশের সিটটা আমাকে একটু ম্যানেজ করে দে প্লিজ। তো এখানে লক্ষ্য নেট কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির বোকা, তো ও গিয়ে এমন কাজ করে যার ফলে যেটা হয় পিটারকে গিয়ে বসতে হচ্ছে টিচারের কাছে, আর নেটের পাশে চলে আসে হচ্ছে এমজের পাশে বেটি নামে যে একটা মেয়ে ছিল, যে মেয়েটিকে আমরা খবর পড়তে দেখেছিলাম, I mean এটাও আর কি পাঁচ বছরের জন্য গায়েব হয়ে গিয়েছিল, ও এসে বসে। আর এমজের পাশে গিয়ে বসে হচ্ছে ব্র্যাড নামের একটা ছেলে। আর সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে এই ব্র্যাড ছেলেটাও এমজে কে পিটারের মতোই পছন্দ করে। তো লাভ হলো কার? ব্র্যাডের। তো যাই হোক, এরপর ওরা সবাই ইতালিতে গিয়ে পৌঁছায়। আর এয়ারপোর্টে ব্যাগ চেকিং এর সময় পিটার জানতে পারে ওরা আন্টি ওকে লুকিয়ে তার ব্যাগে স্পাইডারম্যানের স্যুটটি ভরে দিয়েছে। তো যাই হোক, এরপর ইতালির ভেনিসে তার একটা হোটেল চেকিং করার পরে যে যা যার মতো বাইরে ঘুরতে বেরিয়ে পড়ে। আর প্রথম থেকেই কথা ছিল যে পিটার আর নেট একসাথে এই ট্রিপটা এনজয় করবে, আর এর জন্যই কিন্তু পিটার নিজের স্পাইডারম্যানের ড্রেসটাও নিয়ে আসেনি যে as a Peter Parker enjoy করবো। কিন্তু এখানে ঘটনা হয়েছে কি, নেট বেটিকে পেয়ে এখন পিটারের কথা একদমই ভুলে গিয়েছে। অ্যাকচুয়ালি ওরা যখন একসাথে প্লেনে বসেছিল তখন ওদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। মানে মূলত কথা ছিল পিটারের সাথে এমজির অ্যাফেয়ার হবে, বাট ওটা উল্টো হয়ে গিয়েছে আর কি। তো এর জন্য পিটার একা একা এদিক ওদিক ঘুরছিল, আর তারপর এমজির সাথে কথা বলারও চেষ্টা করে, বাট তখনই আমরা দেখতে পাই পানির মধ্যে থেকে একটা অদ্ভুত ধরনের ক্রিয়েচার বের হয় এবং এটাকে এই সিনেমাতে এলিমেন্ট হিসাবে আর কি পরিচয় করিয়ে দেওয়া হয়েছে এবং সে এসে ধ্বংসলীলা চালাতে শুরু করে। তো ওই সময় পিটারের বন্ধু নেট অনেক বিপদে পড়ে যায়, বোটের মধ্যে আটকে পড়ে, বাট পিটার কোনোভাবে ওই বোটে থাকা তার বন্ধুকে উদ্ধার করে। আর নেট তখন পিটারের কাছে জানতে চায়, তুই কি কিছু প্ল্যান করছিস এটাকে আটকানোর জন্য? বাট পিটার জানায়, আমার স্যুট তো আমি হোটেলেই রেখে এসেছি। কিন্তু তারপরেও পিটারের নিজের কাছে তো কিছু স্পেশাল পাওয়ার রয়েছে, এমনিতেও তার সুপার হিরো নয়, তো এই জন্য স্যুট ছাড়াই সাধারণ মানুষদের বাঁচানোর জন্য ও আবার ঝাঁপিয়ে পড়ে। আর ঠিক এই টাইমে এখানে সে উপস্থিত হয় মিস্ট্রিও, আর সে উপস্থিত হয়েই ওই ওয়াটার এলিমেন্টের সাথে লড়াই করতে শুরু করে। আর তারপর পিটার করে কি সেখানে পড়ে থাকা একটা মুখোশ পরে মিস্ট্রিওকে জানায় তার কোনো হেল্প লাগবে কিনা, কিন্তু মিস্ট্রিও তাকে বলে হেল্প বলতে একটা হেল্প করতে পারো, যে কোনোভাবে এই এলিমেন্টটাকে এই লোকালয় থেকে বাইরে নিয়ে যেতে হবে, তা না হলে মানুষের প্রচুর ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, যেই কথা সেই কাজ আমরা দেখতে পাই মিস্ট্রিও ওই ওয়াটার এলিমেন্টের সাথে লড়াই করতে করতে লোকালয় থেকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, বাট এই ওয়াটার প্রেশারের কারণে আমরা দেখি অনেক বড় একটা গির্জা ভেঙে পড়তে শুরু করে। কিন্তু পিটার মাকড়সার জাল দিয়ে একটা বিল্ডিং কে মনে করো যে পুরো পড়ে যাওয়া থেকে আটকায়। এর আগে আমরা জাহাজও আটকাতে দেখেছি আর কি। যাই হোক, এদিকে আমরা দেখতে পাই এতক্ষণে কিন্তু মিস্ট্রিও তার ক্ষমতার সাহায্যে ওই ওয়াটার এলিমেন্টটিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আর তারপরের সিনে আমরা দেখতে পাই সমস্ত স্টুডেন্টরা তাদের হোটেলে ফিরে এসে একসাথে সবাই মিলে ওই ঘটনাটি নিয়ে আলোচনা করতে থাকে যে কি একটা দানব, কি দেখলাম। আর ওই টাইমে আমরা দেখতে পাই যে টিভি চ্যানেলেও ওই ঘটনাটি পুরোপুরি কাভার করা হচ্ছে, যেখানে মিস্ট্রিওকে হিরো বানানো হচ্ছে যে সে কিভাবে ওয়াটার এলিমেন্টের সাথে লড়াই করে শহরের প্রত্যেকটা মানুষের জীবন রক্ষা করেছে। আর এরপর পিটার আর নেটও এই ব্যাপারে কথা বলতে শুরু করে, কিন্তু পিটার যখনই তার রুমে ঢোকে তখনই নেটের গলায় এসে একটা তীর লাগে আর সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে যায়। আর তারপরে পিটার লক্ষ্য করে যে তার ঘরে আগে থেকেই নিক ফিউরি বসে রয়েছে। তো নিক ফিউরি প্রথমে পিটারকে অনেক বকাবকি করে যে অল্প বয়সে পাকিলে চুল, দুঃখ থাকে চিরকাল, যাই হোক বুঝতে পেরেছে আর কি। তো এখানে সে পিটারকে বলে তুমি আমার কল রিসিভ করছো না, পাঁচ বছর আগে আমি ভ্যানিশ হয়ে গিয়েছিলাম, আর পাঁচ বছর পরে যখন আমি পুনরায় ফিরে এলাম এখন আমার কোনো দামই নেই, এমনকি ষোলো বছরের একটা বাচ্চা যার এখনো চুলও ভালো মতো হয়নি সেও আমার ফোন কেটে দেয়। তোমরা তো অবশ্যই জানো যে নিক ফিউরিও কিন্তু পাঁচ বছরের জন্য গায়েব হয়ে গিয়েছিল থানোসের চুটকিতে। তো যাই হোক, এরপর নিক ফিউরি ওই এলিমেন্ট নিয়ে কথা বলতে শুরু করে, কিন্তু যখন ওরা কথা বলতে শুরু করে তখন কেউ না কেউ ওদের রুমে এসে বারবার বিরক্ত করতেই থাকে। তো এই জন্য নিক ফিউরি পিটারকে বলে তুমি তোমার স্যুট পরে বাইরে এসো, তারপর কথা বলছি। আর তারপর আমরা দেখতে পাই নিক ফিউরি স্পাইডারম্যানকে একটা বোটে করে নিয়ে তাদের একটা গোপনীয় বেসে নিয়ে আসে। আর এখানে আসার পথে নিক ফিউরি স্পাইডারম্যানকে একটা বক্স গিফট করে এবং বলে টনি স্টার্ক এটি তোমাকে দেওয়ার জন্য আমার কাছে এটা রেখেছিল, আর এখন থেকে এটার পুরোপুরি দায়িত্ব তোমার। তো যাই হোক, পিটার ফিউরির সাথে ওদের ওই গোপনীয় বেসে পৌঁছতেই ফিউরি পিটারের সাথে পরিচয় করিয়ে দেয় মিস্টার কোয়েন্টেন বেক বা মিস্ট্রিওর সাথে। আর এখানে মিস্ট্রিও নিজেকে পরিচয় দেয় যে আমি তোমাদের প্ল্যানেটের না, আমি অন্য একটা ইউনিভার্স থেকে এসেছি, এমনকি এই এলিমেন্টগুলো আমাদের ইউনিভার্স থেকে এসেছে এবং তোমাদের এই পৃথিবীতে ধ্বংসলীলা চালাচ্ছে। আর এই এলিমেন্টগুলো খুবই ভয়ঙ্কর, তারা অলরেডি আমাদের গ্রহ ধ্বংস করে দিয়েছে আর বর্তমানে তাদের নজর পড়েছে পৃথিবীর ওপর। এবং একবার পোর্টাল ওপেন হয়ে পর্যন্ত সর্বমোট চারটা এলিমেন্ট এই পৃথিবীতে এসেছে, যাদের তিনটিকে আমি অলরেডি ল্যাটা ফ্যাটা করে দিয়েছি, শুধুমাত্র একটা বেঁচে রয়েছে আর সেটা হচ্ছে ফায়ার এলিমেন্ট। আর এটাই সবচেয়ে ক্ষমতাধর একটা এলিমেন্ট আর এটার ক্ষমতা সবচেয়ে বেশি। আর তারপর মিস্ট্রি আরো জানায় যে আটচল্লিশ ঘন্টার মধ্যে চেক রিপাবলিকের প্রাগ শহরে ওই ফায়ার এলিমেন্ট হামলা করতে চলেছে। তো এটা জানার পরে নিক ফিউরি তখন পিটারকে বলে আমি চাই স্পাইডারম্যান ওই এলিমেন্টের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে মিস্ট্রিওর সাথে লড়াই করুক। কিন্তু আমাদের পিটার তখন বলে যে আমি শিক্ষা সফরে ভেনিসে এসেছি, এখান থেকে আমি যদি হুট করে গায়েব হয়ে যাই এবং তারপর যদি স্পাইডারম্যানকে চেক রিপাবলিকের প্রাগে দেখা যায় তাহলে সবাই ধারণা করবে যে আমি স্পাইডারম্যান এবং আমার পরিচয় ফাঁস হয়ে যাবে, তো এই রিস্ক আমি কোনোভাবেই নেব না। তো ফিরে তখন এই কথা শুনে বলে আচ্ছা ঠিক আছে তুমি যাও, ব্যাপারটা আমি দেখছি। তো পিটারও কোনো আর কথা না বেড়ে সেখান থেকে চলে আসে। তো পরদিন সকালে সবাই তাদের নেক্সট লোকেশনে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু তখনই টিচার এসে জানায় আমাদের ইতালির সফর শেষ হয়ে গিয়েছে এবং আমাদের ট্যুর কোম্পানি আমাদের যাত্রা বাড়িয়ে দিয়েছে, আমরা এখন চেক রিপাবলিকের প্রাগের উদ্দেশ্যে রওনা হব। আর তারপরে সমস্ত স্টুডেন্টরা মিলে বাসে করে প্রাগের উদ্দেশ্যে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর পিটার এটা দেখে খুব ভালো মতোই বুঝতে পারে যে এটা পুরোপুরি নিক ফিউরি প্ল্যান, কারণ ওই বাস ড্রাইভারকে সে এর আগে নিক ফিউরির ওই গোপনীয় বেসেই দেখেছিল। তো যাই হোক, এরপর বাসে বসে প্রাগে যাওয়ার পথে আমরা দেখতে পাই পিটার টনি স্টার্কের দেওয়া ওই গিফটের বক্সটা ওপেন করে, যার মধ্যে থেকে একটা সানগ্লাস বের হয় এবং একটা নোটও দেখতে পায় যেখানে লেখা ছিল এই জিনিসটা পরবর্তী টনি স্টার্কের জন্য। আর তখন এই কথাটা বলার সাথে সাথে ওই সানগ্লাসটির অপারেটিং সিস্টেম চালু হয়ে যায়। আর অপারেটিং সিস্টেম চালু হওয়ার সাথে সাথেই পিটার বুঝতে পারে এটা কোনো সাধারণ সানগ্লাস নয়, এটার নাম হচ্ছে হাই এডিথ, যা টনি স্টার্কের যে hi tech security defence system রয়েছে সেটাকে পুরোপুরি কন্ট্রোল করতে সক্ষম। তো যাই হোক, ওদের বাস যখন যাচ্ছিল তখন একটা জায়গায় ওদের বাস থামে বিশ্রাম নেওয়ার জন্য। তো সবাই যখন নামে তারপরে ওদের যে বাস ড্রাইভার ছিল সে পিটারকে একটা নির্দিষ্ট দিকে ইশারা দেখায় যে ওই দিকে যাও। তো পিটার যখন সেই দিকে এগিয়ে যায়, একটা রুমের ভেতর যখন প্রবেশ করে তখন সে নিক ফিউরির পাঠানো অনেক সুন্দর একটা মহিলাকে দেখতে পায়, যে আমাদের স্পাইডারম্যানকে একটা নতুন স্যুট দেয় এবং জানায় তুমি নিক ফিউরিকে বলেছিলে স্পাইডারম্যানের স্যুট পরা অবস্থায় তোমাকে যদি চেক রিপাবলিকে কেউ দেখে ফেলে তাহলে তোমার পরিচয় ফাঁস হয়ে যাবে, তো এই জন্য নিক ফিউরি তোমার জন্য এই নতুন স্যুটটা পাঠিয়েছে। আর এখন লক্ষ্য আমাদের পিটার পার্কার কিন্তু স্যুটটা সবসময় তার ড্রেসের নিচে পরে। তো আমাদের পিটার করে কি ওই স্যুটটা পরার জন্য ওর কাপড় চোপড় খুলতে শুরু করে, বাট ওই সময় ওই রুমে এসে হাজির হয় পিটার পার্কারের সতীন ব্র্যাড, এবং সে পিটারকে একটা মেয়ের সাথে এরকম নগ্ন অবস্থায় দেখে নগদ ছবি তুলে নেয়। কিন্তু পিটার ওকে অনেক বোঝানোর চেষ্টা করে, ভাই তুই যেমনটা ভাবছিস সেরকম নয়, কিন্তু ব্র্যাড কোনো কথাই শুনতে রাজি ছিল না। আর এর কারণটা হচ্ছে ব্র্যাড নিজেও তো এমজে কে লাইক করে, আর সেও জানে পিটারও এমজে কে লাইক করে, তো সে এমজে কে দেখে এমজের চোখে পিটারকে খারাপ বানাবে। তো যাই হোক, এরপর তারা সবাই মিলে পুনরায় বাসে উঠে প্রাগ শহরের উদ্দেশ্যে রওনা হয়। আর তখন পিটার করে কি তার সিটে বসেই তার যে সানগ্লাসটা রয়েছে এডিথ, সেটার সাহায্যে ব্র্যাডের ফোন থেকে ছবিটা ডিলিট করে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এখানে লক্ষ্য পিটার যেহেতু এই সানগ্লাসটা প্রথমবার ইউজ করছে তো এটার মধ্যে সে এখনো এক্সপার্ট হয়নি। তো এর ফলে যেটা হয়, এই এডিথ সানগ্লাসটি ব্র্যাডকে পিটারের শত্রু হিসেবে ভেবে ব্র্যাডকে পুরোপুরি মেরে ফেলার জন্য স্যাটেলাইট থেকে কিলার ড্রোন পাঠিয়ে দেয়। তো এটা বুঝতে পারে পিটার তো মনে মনে বলে এটা একটা কিছু হইলো। আর তারপর পিটার করে কি নিজের জীবন বাজি রেখে সবার অলক্ষ্যে কোনো রকমে সেই ড্রোনটা ধ্বংস করে ফেলে। এটাও একটা জোস একটা সিন ছিল, বাট এটা এক্সপ্লেন করা পসিবল নয়, দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এরপর প্রাগ শহরে পৌঁছানোর পরে নিক ফিউরি পিটার পার্কার এবং মিস্ট্রিওকে সঙ্গে নিয়ে একসাথে মিলে প্ল্যান করে যে কিভাবে তারা ফায়ার এলিমেন্টকে হারাবে। তো মিস্ট্রিও তখন জানায় ফায়ার এলিমেন্ট এমন একটা জিনিস যে কোনো ধাতুর সংস্পর্শে এলেই সে আরো শক্তিশালী হয়ে ওঠে, তার শরীরের সাইজ আরো বেড়ে যায়। তো এই জন্য লড়াইয়ের সময় আমাদের খেয়াল রাখতে হবে ওকে যতটা সম্ভব যে কোনো ধাতু থেকে দূরে রাখতে হবে। আর পিটারও যখন এসব শুনে পিটারও বুঝতে পারে এই এলিমেন্ট শালা তো অনেক ভয়ঙ্কর, আর সে তার বন্ধুদের নিয়ে চিন্তায় পড়ে যায় যে তার বন্ধুরা যদি এলিমেন্টের সামনে পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। এবং এই কথা যখন আমাদের পিটার পার্কার মুখে বলে তার বন্ধুদের নিয়ে চিন্তা করছে, তখনই নিক ফিউরি উল্টো পিটার পার্কারকে টিটকারি করে, বলে তুমি কতটা তোমার বন্ধুদেরকে নিয়ে চিন্তা করো, সেটা আমি তোমার নিজের বাসের উপরেই তোমার ড্রোন হামলা দেখে বুঝে ফেলেছি। আর আমি জানি না টনি স্টার্ক তোমাকে কেন যোগ্য মনে করলো, কারণ তোমাকে এত একটা হাইটেক টেকনোলজি দেওয়া হয়েছে যেটা রেসপন্সিবিলিটি নেওয়ার মতোই হয়তো তুমি যোগ্য নাও, তুমি এটা নিয়ে ছেলে খেলা করছো। তো এইসব কথা শুনে পিটারের মনটা একেবারে খারাপ হয়ে যায়, চোখ দিয়ে প্রায় পানি বেরিয়ে যাবে এরকম একটা অবস্থা। আর চুপচাপ সে বেরিয়ে পড়ে। আর মিস্ট্রিও তখন পিটারের এই একাকিত্ব সুযোগ নিয়ে, মন খারাপের সুযোগ নিয়ে ওর কাছে সহানুভূতি দেখায়। তো কেন দেখায় এটা আমরা পরে জানতে পারবো। তো যাই হোক, নেক্সট সিনে আমরা দেখতে পাই সকল স্টুডেন্টরা মিলে তাদের টিচারের সাথে বসে আলোচনা করতে শুরু করে যে প্রাগ শহরে তারা কি কি দেখবে, কারণ প্রাগে দেখার মতো অনেক কিছুই রয়েছে। কিন্তু বর্তমানে এই শহরের সবচেয়ে বেস্ট যে জিনিসটা সেটা হচ্ছে এখানে কার্নিভাল হতে চলেছে। তো এই জন্য সকলে উৎসুক হয় এই কার্নিভালে যাওয়ার জন্য। কিন্তু তখন একটা টিচার এসে তাদেরকে জানায় আমরা কার্নিভালে যাচ্ছি না, আর তার বদলে আমরা অপেরা দেখতে যাচ্ছি, আর অপেরা থেকে আমাদেরকে ফ্রি টিকিট দেওয়া হয়েছে। তো অ্যাকচুয়ালি এখানে ঘটনাটা ঘটেছে কি, পিটার তার স্কুলের বন্ধু বান্ধবদের নিয়ে অনেক চিন্তিত ছিল। তো ও চাচ্ছিল ওরা একটা সুরক্ষিত জায়গায় থাক, কার্নিভালে যদি থাকে ওখানে অ্যাটাক হলে ওরা তো এমনিতেই মারা পড়বে, ওই এলিমেন্টও মারতে পারে কিংবা পালানোর সময় মানুষের পা খেয়েই মরতে পারে। তো এই জন্য করে কি ওর এডিট দিয়ে অপেরার টিকিটগুলো ফ্রি করে দিয়ে সবাইকে মনে করো যে অপেরায় পাঠিয়ে দেবে, আর এদিকেও এলিমেন্টের বিরুদ্ধে লড়াই করবে। তো যাই হোক, সবাই যখন অপেরাতে ঢোকে তারপরে আমাদের স্পাইডারম্যান করে কি সবার চোখ ফাঁকি দিয়ে অপেরা থেকে বেরিয়ে আসে, বাট এম জে ওকে খেয়াল করে এবং লুকিয়ে লুকিয়ে পিছু নিতে শুরু করে। আর এম জে যে অপেরা থেকে বাইরে গেল এটা আবার বেটিও দেখে ফেলে এবং নেটকে জানায় যে এম জে নিশ্চয়ই কার্নিভাল এনজয় করার জন্য সেদিকে যাচ্ছে, চলো আমরাও যাই। তো ওরাও বের হয়ে সোজা গিয়ে উপস্থিত হয় কার্নিভালে, মানে ওখানেই তো মজা, বুঝতেই পারছো। আর এরই মধ্যে সেখানে এসে উপস্থিত হয় ফায়ার এলিমেন্ট। আর তখনই পিটার করে কি তৎক্ষণাৎ তার ব্ল্যাক কালারের স্যুটটা পরে আর মেস্ট্রিওকে সঙ্গে নিয়ে পরিস্থিতি মোকাবেলা করতে শুরু করে। কিন্তু ফায়ার এলিমেন্ট তার কাছে যত লোহার জিনিস পায় সেগুলো থেকে ক্ষমতা শোষণ করে আরো বিশাল আকার এবং আরো শক্তিশালী হওয়া শুরু করতে থাকে। তো এর ফলে ওই ফায়ার এলিমেন্টকে থামানো অনেক বেশি দুষ্কর হয়ে যায়। আর এদিকে আমরা দেখি নেট আর বেটি সেখানে একটা মেরিগো রাউন্ড উঠে পুরোপুরি ফেসে যায়। আর পিটার তখন ওদের দেখে ওখান থেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখনই ফায়ার এলিমেন্ট ওদের সামনে এসে উপস্থিত হয়। আর এটা দেখে মিস্ট্রিও করে কি পিটারকে বাঁচানোর জন্য একটা বলের সৃষ্টি করে, যার মধ্যে ওই এলিমেন্ট পিটারের কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু পিটারের তো নিজের চেয়ে তার বন্ধু বান্ধবের টেনশন বেশি। পিটার দেখতে পায় যে ওই মেরিগো রাউন্ডে তার বন্ধু যে আটকে ছিল ওটা ভেঙে পড়তে যাচ্ছে। আর তখন পিটার যখন সেটাকে আটকানোর চেষ্টা করে ওই টাইমেই ওর হাত থেকেও যখন ওয়েব শুটার মারে তখন ওর ওয়েব শুটার অদৃশ্য কিছুতে গিয়ে আটকে পড়ে। মানে ওখানে কিছু ছিলই না, কিন্তু ওখানে গিয়ে ওয়েব শুটারটা আটকে পড়ে। ওয়েব শুটার আটকাতে তো কোনো একটা জিনিস লাগবে, সেটা বিল্ডিং এর দেয়াল হোক বা একটা লাঠি হোক, যে কোনো কিছু লাগবে, বাট অদৃশ্য কিছুতে গিয়ে আটকে পড়ে। আর তারপর শুটারটা ছিটকে গিয়ে পড়ে। আর এই পয়েন্টটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো যাই হোক, ওই ওয়েব শুটারটা পায় কিন্তু এমজে। আর এদিকে আমরা দেখি মিস্ট্রিও তার সমস্ত শক্তি দিয়ে ওই ফায়ার এলিমেন্টটাকে কিন্তু ফাইনালি পুরোপুরি ধ্বংস করে ফেলে। আর এই শহরটা বড় ধরনের একটা বিপদের হাত থেকে রক্ষা পায়। আর ওই টাইমে সেখানে এসে উপস্থিত হয় নিক ফিউরি এবং তার টিম। আর তারা মিস্ট্রিওকে এই মহৎ কাজের জন্য অ্যাভেঞ্জার গ্রুপে জয়েন হওয়ার কথা বলে এবং পিটারকে আবারও টিটকারি করে টনি স্টার্কের কথা বলে যে টনি স্টার্কের সিদ্ধান্ত কি সত্যিই সঠিক ছিল, তুমি কি আসলেই যোগ্য টনি স্টার্কের ওই সিকিউরিটি টেকনোলজি নেওয়ার জন্য। আর এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই মিস্ট্রি এবং পিটার একই রেস্টুরেন্টে বসেছিল এবং এখানে পিটারের সামনে তো মিস্ট্রিও বড় ভাইয়ের মতো, আপন বড় ভাইয়ের মতো মনের সুখ দুঃখের গল্প বলছিল। আর মিস্ট্রিও এই সুযোগটা নিচ্ছিল, কথার জালে পিটারকে ফাঁসাতেই থাকে। আর তখন পিটারের মনে হয় আমি আসলেই টনি স্টার্কের এই চশমাটির যোগ্য নই, আর এটা যদি আমি যোগ্য কাউকে দিতে পারি হয়তো টনি স্টার্কের আত্মা শান্তি পাবে। আর তাছাড়া বুঝতেই তো পারছো নিক ফিউরি এমনভাবে কথা বলেছে, আবার এখানে তোমার ওই মিস্ট্রিও এমন এমন কথা বলেছে যার জন্য পিটার একেবারে ভেঙে পড়েছে এবং তার কাছে মনে হয় সে আসলেই এই ইডিথের বা এই চশমাটার যোগ্য না। আর তারপর সে করে কি, অতি আবেগে, অতি দুঃখে, অতি অভিমানে মিস্ট্রিওকেই ওই চশমাটা তুলে দেয়। আর তারপর সে তার স্কুল ট্রিপ এনজয় করার জন্য বেরিয়ে পড়ে। আর এখানে আসে এই সিনেমার আসল টুইস্ট। তো এতক্ষণ আমরা যে মিস্ট্রিওকে সুপার হিরো মনে করছিলাম, এই শালা আসলে অরিজিনালি শয়তানের খাড়া জিলকি, মানে এই সিনেমার ওই হচ্ছে মেইন ভিলেন। অ্যাকচুয়ালি পিটার যখন বেরিয়ে যায় তার সঙ্গে সঙ্গে কিন্তু রেস্টুরেন্টটা পুরোপুরিভাবে চেঞ্জ হতে শুরু করে। তো এখানে মিস্ট্রিও যেটা করেছে, ওর একটা নিজস্ব টেকনোলজি রয়েছে যেটার নাম হচ্ছে হলোগ্রাম। তো ওই হলোগ্রামের মাধ্যমে ও যে কোনো ইলিউশন তৈরি করতে পারে এবং যে কাউকে যে কোনো কিছু দেখাতে পারে। তো এখানে যারা বারে বসেছিল, পিটারকেও মনে করো যে আশেপাশে যে মানুষ দেখিয়েছে, যে এনভায়রনমেন্ট দেখিয়েছে, তার পুরোটা মনে করো যে একটা ইলুশন ছিল। আর তাছাড়া কঠার জালেও পিটারকে ফাঁসিয়ে তারপর ওই স্টার্কের টেকনোলজিটাও নিয়ে নিয়েছে। তো যাই হোক, ওর প্ল্যান যেহেতু সাকসেসফুল হয়েছে, আমরা দেখতে পাই বারের মধ্যে ওর পুরো টিম রয়েছে এবং এই বারের মধ্যে সবাইকে মিলে ওই জয়টা সেলিব্রেট করতে শুরু করে। তো এখানে আমরা মিস্ট্রিও সম্পর্কে যেটা জানতে পারি, এই মিস্ট্রিও কোনো অন্য ইউনিভার্স থেকে আসেনি বা অন্য কোনো প্ল্যানেটের নয়। এই হালাই মূলত টনি স্টার্কের স্টার্ক ইন্ডাস্ট্রির একটা কর্মচারী ছিল, কিন্তু অতিরিক্ত বালপাকনামি করার কারণে টনি স্টার্ক ওকে ইন্ডাস্ট্রিজ থেকে অনেক আগে বের করে দিয়েছিল। এমনকি এখানে ওর টিমে যতজন মেম্বার ছিল তারা সবাই টনি স্টার্ক কোম্পানিতে একসময় কাজ করতো, কিন্তু কোনো না কোনোভাবে ওই কোম্পানি থেকে তারা বিতাড়িত হয়েছিল। তো এই জন্য তারা সবাই স্টার্ক কোম্পানির উপর খেপা এবং তারা সবাই মিলে মূলত টনি স্টার্কের ওই টেকনোলজিটা হাতিয়ে নেওয়ার জন্য এই প্ল্যান প্রোগ্রামগুলো করেছে। আর এখানে আমরা আরেকটা অবাক করার জিনিস জানতে পারি, সেটা হচ্ছে আমরা এতক্ষণ যে ওই এলিমেন্টগুলো দেখছিলাম এগুলো কিন্তু আসলে বাস্তব বলে কিছু নেই, এগুলোকে অ্যাডভান্স হলোগ্রাফির সাহায্যে ইলিউশন সৃষ্টি করে তৈরি করা হয়েছে। মানে বিষয়টা আমি কিভাবে বোঝাবো, ধরো আমরা যে দেখলাম না যে আগুনের ওই এলিমেন্টটা আসলো, ওটা মনে করে একটা অ্যানিমেটেড কিছু যেটাকে বিভিন্ন ড্রোনের সাহায্যে অ্যাডভান্স হলোগ্রাফি করে একবারে রিয়েল লাইফে দেখানো হচ্ছে। এবং এটা এত হাইটেক টেকনোলজি যে যে কোনো মানুষ দেখলে মনে করবে যে সত্যি সত্যি এরকম হচ্ছে, এবং যেখানে যেটা ধ্বংস হচ্ছে ওখানে মনে করো ড্রোন থেকেই গুলি টুলি করে ওটা ধ্বংস করে দিচ্ছে, যার জন্য সবকিছু রিয়েল মনে হচ্ছে। তো এখানে মিস্ট্রির আসলে লক্ষ্য কি? মিস্ট্রির লক্ষ্যটা হচ্ছে এই ইলিউশনের মাধ্যমে ধ্বংসলীলা চালাবে, তারপর সবার সামনে মনে করো একটা সুপার হিরো হবে, এরপর স্পাইডারম্যানের বিশ্বাস অর্জন করবে, আর তারপর ওর কাছ থেকে যে কোনো রকমে ওই ইডিথটা হাসিল করে নেবে। আর ইডিথ আসার পরে ওই ইডিথের টেকনোলজি ইউজ করে সে আরো বড় বড় ধ্বংসলীলা চালিয়ে সমস্ত বিপদের হাত থেকে পৃথিবীর মানুষদের বাঁচাবে এবং মিস্ট্রি হয়ে উঠবে এই পুরো পৃথিবীর সবচেয়ে বড় হিরো। মানে দুনিয়ার সবাই খালি ভালো মানুষ সাজতে চায় ভাই, সিরিয়াসলি। আর অন্যদিকে আমরা দেখি পিটার যখন তার হোটেলে ফেরত আসে তখন সে জানতে পারে তার স্কুল ট্রিপ এখানেই শেষ, কারণ তারা যেখানেই যাচ্ছে সেখানেই বিপদ হচ্ছে, বিপদ ওদের পিছুই ছাড়ছে না। তো আমাদের পিটার যে প্ল্যান করে রেখেছিল যে এই ট্রিপে সে এমজে কে তার মনের কথা জানাবে, সেটা আর হলো না। তো এর জন্য সে করে কি এমজে কে কিছুক্ষণ বাইরে কথা বলার জন্য নিয়ে বের হয় এবং কোনো রকমে এমজে কে ইনডাইরেক্টলি বোঝানোর চেষ্টা করে আমি তোমার ভালোবাসি, কিন্তু এমজে এই কথার কোনো উত্তর দেয় না এবং উল্টো বলে তুমি স্পাইডারম্যান তাই না? তো এটা শুনে পিটার তো মনে করো যে একেবারে আকাশ থেকে পড়ে যায় এবং বলে আমি স্পাইডারম্যান, আমার বাপও স্পাইডারম্যান, আমার দাদাও স্পাইডারম্যান ছিল না। কিন্তু এমজে তখন বলে আমি অনেকদিন ধরে কিন্তু তোমাকে ফলো করছি, যখন ওয়াশিংটন ডিসিতে মানে স্পাইডারম্যান ফার্স্ট পর্বে আমাদের স্কুলের সমস্ত ফ্রেন্ডরা বিপদে পড়েছিল তখন ওই বিপদ থেকে স্পাইডারম্যান উদ্ধার করেছিল, আর ওই টাইমে তুমি আমাদের মধ্যে থেকে মিসিং ছিলে, আর কালকে রাত্রে যখন ওই দানবটির সাথে স্পাইডারম্যানের লড়াই হয় তখনও তুমি আমাদের কাছ থেকে মিসিং ছিলে। কিন্তু পিটার তখন জানায় কালকের ওটা তো মোটেও স্পাইডারম্যান ছিল না, ওটা তো ব্ল্যাক স্যুট পরে অন্য কোনো সুপার হিরো ছিল। কিন্তু এমজে তখন করে করে ব্যাগ থেকে স্পাইডারম্যানের ওই ওয়েব শুটারটা বের করে। ওয়েব শুটার মানে যেটা থেকে ওই যে ওয়েবটা বের হয়, আর ওই ওয়েব শুটারের সাথে কিন্তু একটা প্রজেক্টরও লেগেছিল। তো ওটা দেখে এমজে বলে এটা তাহলে কই থেকে আসলো? আসলে তুমি স্পাইডারম্যান যে ব্ল্যাক ড্রেস পরে ওই দানবটির সাথে লড়াই করছিলে। তো ওদের দুজনের কথাবার্তার মধ্যেই ওই ওয়েব শুটারের মধ্যে যে প্রজেক্টরটা ছিল, I mean ওই অ্যাডভান্স হলোগ্রামের ওই প্রজেক্টরটা চালু হয়ে যায় এবং ওদের সামনে তখনই ওই সেম ইলিউশনটা চলতে থাকে। তখন পিটার বুঝতে পারে যা দেখেছি এগুলো তো সত্যি নয় এবং এতদিন যা ঘটেছে এই সবকিছু মেস্ট্রিওর বানানো একটা ইলিউশন এবং তার আসল উদ্দেশ্যই ছিল আমাকে বলদ বানিয়ে ওই সানগ্লাসটি উদ্ধার করা, কিন্তু আমি বলদের চেয়েও এক ধাপ উপরের, আর এই জন্য নিজে ওর ফাঁদে পা দিয়ে উল্টো ওকে ওটা গিফট করে এসেছি। যাই হোক, স্পাইডারম্যান এখানে বুঝতে পারে যে না, ও আসলেই বলদ। তো এরপর পিটার করে কি এমজে কে সঠিক পরিচয়টা দিয়েই দেয় যে আমি মাকড়সা মানব, আর তারপর বেরিয়ে পড়ে নিক ফিউরির উদ্দেশ্যে। আর অন্যদিকে আমরা দেখি মিস্ট্রিও ইডিথ হাসিল করে তার সাহায্যে একটা নতুন প্ল্যান করে, আর ওই প্ল্যান অনুযায়ী তারা করে কি নতুন করে একটা গ্রাফিক্স বা ভিএফএক্স করতে থাকে, যেটাকে তারা ওই অ্যাডভান্স হলোগ্রামের সাহায্যে তারপর আর কি তোমার ওই মিস্ট্রিও নায়ক হয়ে যাবে। দেখেই বুঝতে পারছো আর কি আমি আর কি বোঝাবো, কিন্তু খালি ওই ভিএফএক্স চালু দিলে তো হবে না, প্র্যাকটিসও তো করতে হবে সেরকম। তো ওই প্র্যাকটিসও করে এবং ওরা একটা এখানে যে পরিকল্পনা করেছে সেটা হচ্ছে এই পারফরমেন্সটা ওরা যদি করতে চায় পুরো শহরকেই ধ্বংস করে দিতে হবে, আর তারপর আমাদের মিস্ট্রিও ওই ধ্বংসাবশেষ শহর থেকে সাধারণ মানুষদের বাঁচাবে এবং পুরো দুনিয়ার নাম্বার ওয়ান হিরো হয়ে উঠবে। কিন্তু এই প্র্যাকটিসের মাঝে মিস্ট্রিও খেয়াল করে যে ওদের ইলেকশনে কোনো একটা গন্ডগোল হয়েছে, মানে মাঝখানে একটা জায়গায় ইলেকশনটা নেই। তো এরপর যখন মিস্ট্রিও ভালো মতো খেয়াল করে তখন দেখতে পায় একটা ড্রোনের প্রজেক্টরই নেই, ওই প্রজেক্টরটা মিসিং। আর আমরা জানি প্রজেক্টরটা কোথায় গিয়েছে, ওটা তো ওই যে স্পাইডারম্যানের ওয়েব শুটারের সাথে চলে গিয়েছে। তো যাই হোক, এটা জানার পরে মিস্ট্রিও করে কি তার মিসিং হয়ে যাওয়া প্রজেক্টরটা খোঁজা শুরু করে দেয়, আর জানতে পারে সেটা বর্তমানে পিটার পার্কারের কাছে রয়েছে এবং এটাও সে বুঝতে পারে পিটার পার্কার তার সমস্ত প্ল্যান জেনে গিয়েছে। তো সে সিদ্ধান্ত নেয় পিটার পার্কার তোকে তো আমি এখন স্বর্গে পাঠিয়ে দিব। আর এদিকে আমরা দেখি পিটার পার্কার সোজা বার্লিনে গিয়ে নিক ফিউরির সাথে দেখা করে, আর নিক ফিউরি পিটারকে নিয়ে তাদের একটা গোপনীয় বেসে এসে উপস্থিত হয়। আর এরপরে পিটার পার্কার করে কি নিক ফিউরিকে সবকিছু খুলে বলে, আর প্রমাণস্বরূপ ওই প্রজেক্টরটা তার দিকে এগিয়ে দেয়। আর তখনই সে বুঝতে পারে যে এটাও তো মিস্ট্রির একটা ইলিউশন, মানে আসল নিক ফিউরির কাছেই নেই। আর এখানে আমরা বুঝতে পারি ইতিপূর্বে যে নিক ফিউরি স্পাইডারম্যানকে এত প্রভাব করছিল যে তুমি যোগ্য নাই না ওই না, ওটাও একটা ইলিউশনই ছিল। তো যাই হোক, এরপর মিস্ট্রি স্পাইডারম্যানকে অনেক ধরনের ইলিউশনের মধ্যে ফেলতে শুরু করে এবং পিটার এই ইলিউশনের মধ্যে এমনই জড়িয়ে যায় যে সে কিছুই বুঝতে পারে না কোনটা রিয়েল আর কোনটা ইলিউশন। আর এদিকে মিস্ট্রিও যেহেতু জানে পিটার তার সমস্ত প্ল্যান জেনে গিয়েছে, তো এর জন্য সে যে কোনো উপায়ে পিটারকে মেরে ফেলতে চায়, কিন্তু তার আগে সে পিটারের কাছ থেকে জেনে নিতে চায় যে মিস্ট্রির এই গোপন কথাটা সে কাকে কাকে জানিয়েছে, মানে বুঝতেই পারছো মিস্ট্রিও তাদেরকেও মেরে ফেলবে। কিন্তু ওই মুহূর্তে আমি দেখি পিটার করে কি মিস্ট্রিওর যে ইলিউশনটা দিয়েছে, মানে আমি তোমাকে ব্যাপারটা বুঝিয়ে বলি, তুমি রাস্তায় হাঁটছো, তোমার চারপাশে এমন একটা ইলিউশন তৈরি করে দিয়েছে, একবার দেখছো এই দিক থেকে মিয়া খালিফা আসছে, একবার দেখছো এই দিক থেকে ট্রেন আসছে, একবার দেখছো বকরি আসছে, একবার দেখছো ফেরি আসছে, মানে আবল তাবল। তো এই ইলিউশন থেকে বাঁচার জন্য পিটার করে কি একটা যখন ট্রেন দেখে সেটার সাথে ইচ্ছে করে ধাক্কা খায়, আর তখন ইলিউশন থেকে বেরিয়ে আসে। আর তারপর ওই ট্রেনে করেই ও সোজা চলে আসে হচ্ছে মেক্সিকোতে। মানে বুঝলাম না আমি লজিকটা বুঝলাম না, জার্মানি থেকে ডাইরেক্ট ট্রেনে মেক্সিকোতে চলে আসলো। তো যাই হোক, এরপর পিটারের যখন জ্ঞান ফিরে সে নিজেকে একটা জেলের মধ্যে আটকে থাকা অবস্থায় দেখতে পায়। আর আমরা তো জানি পিটারের তো এমনি সুপার পাওয়ার রয়েছে, সে তার নিজের সুপার পাওয়ার ইউজ করে জেল ভেঙে সেখান থেকে বেরিয়ে এসে সোজা একটা মার্কেটে যায়। আর সেখানে একটা লোকের কাছ থেকে ফোন নিয়ে কল করা হচ্ছে হ্যাপি হগানকে এবং সবকিছু খুলে বলে। তো হ্যাপি হগান তো এটা শুনে সোজা একটা প্রাইভেট প্লেনে উপস্থিত হয় পিটারের কাছে। কিন্তু পিটার এবার যখন হ্যাপি হগানকে দেখে ও তো মনে করো কনফিউজড হয়ে যায়, এটা কি আসলে হ্যাপি হগান নাকি ইলুশন। মানে কথায় আছে না, চুন খেয়ে মুখ পড়েছে দই দেখলে ভয় করে। তো এই জন্য পিটার করে কি হ্যাপি হগানকে আগে কনফার্ম করার চেষ্টা করে যে এটা আসলে হ্যাপি নাকি নাকি মিস্ট্রির তৈরি কোনো একটা ইলুশন। তো লাস্টে যখন বুঝতে পারে এটা সত্যি সত্যি হ্যাপি, তখন তো মনে করে পিটার তাকে জড়িয়ে ধরে এবং সমস্ত ব্যাপার খুলে বলে। আর এগুলো শুনে হ্যাপি তাকে জানায় তার মানে মিস্ট্রি অনেক বড় একটা ধ্বংসলীলা করতে চলেছে। আর পিটার তখন বলে হ্যাঁ, তার সাথে ও আমার বন্ধুদেরকেও মেরে ফেলবে, কারণ ও মনে করে যে আমার বন্ধুরা ওর রহস্য সম্পর্কে জেনে গিয়েছে। তো যে করে হোক আমাদের দ্রুত সেখানে যেতে হবে, আমার বন্ধুদেরকে বাঁচাতেই হবে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের স্পাইডারম্যানের তো কোনো শুট নেই, সেটা রয়েছে হচ্ছে চেক রিপাবলিকে। তো এখন কি করা যায়? তো তখনই হ্যাপি বলে যে এই প্লেনে খুবই অ্যাডভান্স একটা এআই রয়েছে, আর সেটার সাহায্যে আমাদের স্পাইডারম্যান করে কি তার আধুনিক স্পাইডারম্যান স্যুট বানানোর কাজে লেগে পড়ে। আর এখানে পিটার যখন তার স্যুটটা তৈরি করছিল এআইয়ের সাহায্যে, এই দৃশ্যটা এমনভাবে দেখানো হয় যেটা দেখে আমাদের মনে হয় যে আমরা পিটারের মধ্যে টনি স্টার্ককে দেখতে পাচ্ছি। মানে পিটারের পুরো বডি ল্যাঙ্গুয়েজ টনি স্টার্কের মতো দেখানো হয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই মিস্ট্রিও লন্ডনে এসেছে, তার প্ল্যান হচ্ছে দুটো, লন্ডন শহরে একটা ধামাকা করবে, তারপর পিটারের বন্ধু বান্ধবদেরও মারবে এবং নিজেকে অনেক বড় একটা হিরো প্রমাণ করবে। আর ওরকম একটা ইলিউশন তৈরি করার জন্য সে ওরকম ভিএফএক্স টিএফএক্স ওরকম কিছু একটা তৈরি করে রেখেছে, মানে ইলিউশন তো তৈরি করার জিনিস আর কি। কিন্তু ওইটা আমরা দেখি হ্যাপি করে কি অরিজিনাল নিক ফিউরিকে কল করে এবং কোড ল্যাঙ্গুয়েজে কথা বলে কোন একটা বার্তা দেয়। আর ওই বার্তাটা হচ্ছে মিস্ট্রিও আমাদের সামনে হিরো সাজতে চাইলেও সে আসলে একটা ভিলেন। আর এরপরেই দেখা যায় স্পাইডারম্যান তার নতুন স্যুট পরে মিস্ট্রিওর তৈরি ইলিউশন নষ্ট করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর হ্যাপিকে রিকোয়েস্ট করে স্পাইডারম্যানের বন্ধুদের জন্য হ্যাপি বাঁচায়, মানে নিরাপদ কোনো স্থানে নিয়ে যায়। আর হ্যাপিও তখন রাজি হয়ে যায় এবং স্পাইডারম্যানের কথা মতো স্পাইডারম্যানের বন্ধুদেরকে সুরক্ষিত একটা জায়গায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কাজে লেগে পড়ে। বাট তখনই কিছু কিলার ড্রোন মিস্ট্রির আদেশ পেয়ে ওদের পেছনে লেগে পড়ে। আর এদিকে আমরা দেখি স্পাইডারম্যান মিস্ট্রিওর তৈরি ইলিউশনের মধ্যে প্রবেশ করে এবং আমরা তো জানি ইলিউশনটা কিভাবে তৈরি হয়, অনেকগুলো ড্রোন রয়েছে, ওই ড্রোন থেকে প্রজেক্টরের মাধ্যমে ইলিউশনগুলোর সৃষ্টি হয়। তো আমাদের স্পাইডারম্যান করে কি এক এক করে সবগুলো ড্রোন নষ্ট করতে থাকে এবং বুঝতেই পারছো ড্রোন নষ্ট হলে কি হবে, ইলিউশন তো থাকবে না এবং মিস্ট্রিও ধরা পড়ে যাবে। তো মিস্ট্রিও যখন বুঝতে পারে তার এতদিনের প্ল্যান ভেস্তে যেতে চলেছে, এজন্য সে করে কি টনি স্টার্কের যে চশমাটা রয়েছে এডিথ, সেটাকে অর্ডার দেয় স্পাইডারম্যানকে বাস দিয়ে দাও, পুরোপুরি মেরে ফেলো। আর এই অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে কয়েকশো কিলার ড্রোন করে কি স্পাইডারম্যানের পেছনে লেগে পড়ে ওকে পুরোপুরি শেষ করে ফেলার জন্য। কিন্তু স্পাইডারম্যান তার ক্ষমতার সাহায্যে এক এক করে ড্রোনগুলোকে নষ্ট করে থাকে এবং ফাইনালি পৌঁছে যায় মিস্ট্রিওর কাছে। কিন্তু ওখানে পৌঁছে গেলে মিস্ট্রিও করে কি আবারও আগের বারের মতো পিটারকে পুনরায় তার ইলুশনের জালে ফাঁসানোর চেষ্টা করে। কিন্তু এইবার পিটার তার স্পাইডার সেন্স ইউজ করে খুব সহজেই ইলুশনকে ফাঁকি দিয়ে মিস্ট্রিওকে ঘায়েল করে দেয় এবং আমরা দেখতে পাই মিস্ট্রিও হেরে গিয়েছে। কিন্তু তখন আমরা দেখতে পাই সাইড থেকে অরিজিনাল মিস্ট্রি আসে। তো এর মানে সামনেরটাও একটা ইলুশন ছিল, বাট আমাদের স্পাইডারম্যান অনেক অ্যালার্ট ছিল এবং সে অরিজিনাল মিস্ট্রিকে এবার হারিয়ে ওই সানগ্লাসটা কেড়ে নেয়। আর তারপর আয়রন ম্যানের সেই কিলার ড্রোনগুলোকে আবারও স্যাটেলাইটে ফেরত যাওয়ার অর্ডার দিয়ে দেয়। তো এর ফলে হ্যাপি শো তার যে স্কুল ফ্রেন্ডরা ছিল তারা সবাই অল্পের জন্য বেঁচে যায়। এর সাথে শহরটাও বড় ধরনের একটা বিপদ থেকে মুক্তি পায়। আর এরপর আমরা দেখি স্কুল ট্রিপ শেষ করে ওরা ইউরোপ থেকে আমেরিকাতে ফেরত আসে নিউ ইয়র্কে। আর বর্তমানে পিটার আর এমজের মধ্যে কিন্তু অলরেডি প্রেমের সম্পর্ক রয়েছে। আর এরপর মিড ক্রেডিট সিনে আমাদের দেখানো হয় মিস্ট্রিও মারা যাওয়ার আগে এই ড্রোন হামলা এবং মৃত্যুর জন্য স্পাইডারম্যানকে দায়ী করে। আর এই ভিডিও ফুটেজ কিন্তু সে সবগুলো টিভি চ্যানেলকে দিয়ে দিয়েছে এবং সেগুলো লাইভ ব্রডকাস্ট হচ্ছে। এমনকি সে স্পাইডারম্যানের পেছনে কে লুকিয়ে রয়েছে পিটার পার্কার, তাকেও সবার সামনে প্রকাশ করে দেয়। আর এরই ফলে কিন্তু সবাই জেনে যায় যে পিটার পার্কার এই স্পাইডারম্যান। আর এরপর পোস্ট ক্রেডিট সিনে আমাদের দেখানো হয় এই পুরো ফিল্মে আমরা যারা নিক ফিউরি আর মারিয়া হিল হিসেবে দেখেছি তারা আসলে ছিল স্কালসদের লিডার তালোস আর তার ওয়াইফ। অ্যাকচুয়ালি নিক ফিউরি এখনো রয়েছে মহাকাশের স্পেস স্টেশনে। আর নিক ফিউরির অর্ডারে মূলত তালোস নিক ফিউরির রূপ নিয়ে পৃথিবীতে এসেছিল শুধুমাত্র স্পাইডারম্যানকে সানগ্লাসটি দেওয়ার জন্য। তো যাই হোক, এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, মার্ভেলের আমরা তেইশটা সিনেমা সম্পর্কে জানলাম। এরপরের সিনেমাটি হচ্ছে ব্ল্যাক উইডো। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, বাট তোমাদের সবার উদ্দেশ্যে একটা তথ্য বলতে চাই, সেটা হচ্ছে আমরা এই চ্যানেলটা খুব শীঘ্রই বন্ধ করে দেবো বা কন্টেন্ট সুইচ করবো। মানে এই চ্যানেলের যেহেতু মনিটাইজেশন নেই, তার জন্য আমরা এখানে যে টাইপের কন্টেন্টগুলো দিই সেগুলো আমরা অন্য কোনো চ্যানেলে দেবো যেটার মধ্যে মনিটাইজেশন রয়েছে। কারণ আমাদের স্ক্রিপ্ট থেকে শুরু করে audio editing, video editing, thumbnail পর্যন্ত কিনতে হয়, খালি ভয়েসটাই মাগনা দিতে পারি। তো এই জন্য মনিটাইজ অন ছাড়া এই চ্যানেলটা মনে করো চালানো অনেক বেশি ডিফিকাল্ট আমাদের জন্য। আর এটাই মনিটাইজেশন ব্যাক আনার জন্য আমরা ক্যামেরা কন্টেন্ট চালাবো। তার মানে দুই তিন চার মাস পরে তোমরা হয়তো আমাকে ডেইলি ভ্লগে দেখতে পারো, সেরকমই আর কি চিন্তা ভাবনা করছি। তো যাই হোক, আমরা দুই এক মাসের মধ্যে অন্য একটা চ্যানেল রেডি করবো, স্যাভেজ ফোর টোয়েন্টির বিকল্প চ্যানেল রেডি করবো। আর রেডি হওয়ার পরে তোমাদের যখন বলবো তোমরা অবশ্যই দয়া করে ওই চ্যানেলটাতে সবাই শিফট হয়ে যাও। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।